গাইবান্ধার পলাশবাড়ীতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে পার্টনার কংগ্রেস অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। আমন্ত্রণ কৃষি সংবাদে, আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, চণ্ডীপুর ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর। গাইবান্ধার পলাশবাড়ী উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে ২০২৪-২৫ অর্থ বছরের Programme on Agriculture and Rural Transformation for Nutrition, Entrepreneurship and Resilience in Bangladesh এর আওতায় পার্টনার কংগ্রেস উপজেলা পরিষদ অডিটোরিয়াম হলরুমে দিনব্যাপী কৃষক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল ১১টায় পাটনা কংগ্রেসের উদ্বোধন করেন পলাশবাড়ী উপজেলা নির্বাহী অফিসার ও পাটনা কংগ্রেসের সভাপতি নাজমুল আলম। এ সময় স্বাগত বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ ফাতেমা কাউসার মিশু। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাইবান্ধা জেলা কৃষি দপ্তরের অতিরিক্ত উপপরিচালক রোস্তম আলী। অন্যান্যদের মধ্যে উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপির সাধারণ সম্পাদক আবু আলা মওদুদ, উপজেলা জামাতের আমির আবু বকর সিদ্দিক, অতিরিক্ত কৃষি কর্মকর্তা হেনা নাসরিন সহ আরও অনেকে। এ সময় বিভিন্ন এলাকার কৃষক কৃষানীরা উপস্থিত ছিলেন। S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের কৃষি সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, চণ্ডীপুর ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।